আমাকে মারধর করার জন্য, আমার মেয়েকে আমাকে কিডন্যাপ করার জন্য যখন শুনছি তাকে আমি দেখতে যাব, সে হাতে পায়ে ধইরা বারবার বলছে, আপা আমাকে দেখতে আসো, দেখতে আসো, দেখতে আসো, তুমি যে রাসেলকে নিয়ে ভাইরাল হচ্ছ এটা মীমাংসা হবে। ও আমাকে এমন ভাবে বলছে, আমি প্রায় 7,000 টাকা, 7,500 টাকার ফল ফ্রুট নিয়ে ওর বাসায় গেছি। সাংবাদিকদের অনেকেই প্রমাণ আছেন, আমার 15 জন ভাই বোন গেছে সাংবাদিক, যদি না যাইতো ওই দিন ওইখানে রাখা ছিল লম্বা একটা ছেলে আর একটা মোটা করে খাটো একটা ছেলে আর 4-5 জন ছিল। তোমরা প্রমাণ আছো না যারা গেছিলাম, ছিল কিনা প্রমাণ? ওই দিন ও আমাকে মারার প্ল্যান করছিল যে আমি বেঁচে থাকলে রাসেলকে আমি বের করবো জেল থেকে। আমি ঠিকই রাসেলকে জেল থেকে বের করেছি, আমি নিজে যাই নিয়ে আসছি রাতে 10টা পর্যন্ত থেকে। আমি এই কথা কোনোদিন মিডিয়ার সামনে বলি নাই। আমি গেছি, আমি 6 ঘন্টা ওইখানে গাড়িতে বসেছিলাম এই গরমের মধ্যে বসে থেকে, তারপর আমি রাসেলকে আনছি, ঠিক আছে। আমি জেলখানা থেকে আমি ওই যে ডিসচার্জের যে ইয়ে কি বলে এটা, রিসিপ্টটা আমি যেভাবে পারছি আমি আমার ম্যানেজারকে দিয়ে, পিএস এপিএস দিয়ে দিয়ে ওটা দিয়ে তারপরে আমি সাথে সাথে ওকে আমার গাড়িতে করে এনে ওর সেফ প্যালেস আমি নামাই দিছি। কারণ ওই মেয়েটা ওকে মারার জন্য, আমাকে মারার জন্য, আমাদেরকে হেনস্থা করার জন্য উঠে পড়ে লাগছিল। আল্লাহ পাক ওর বিচার করছে, আমি চাই আল্লাহ পাক আরো বিচার করুক। আমি কোনোদিন মিডিয়ার সামনে ওর নামও নেই নাই, আমি নিব না, আমার মুখ পাপ হয়ে।